একটি রাত, একটি আগুন, আর মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যায় কয়েক হাজার জীবনের নিরাপত্তা। কড়াইল বস্তি আজ শুধু একটি এলাকা নয়, এটি এখন একটি বেঁচে থাকার সংগ্রাম। ঘর নেই, খাবার নেই, শীতের রাতে নেই গায়ের কাপড়। আগুনের পরে মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় ক্ষুধা ও তীব্র শীত। ঠিক সেই মুহূর্তেই মানুষ মানুষের জন্য এই আদর্শকে বুকে ধারণ করে মানুষের পাশে এসে দাঁড়ায় Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনী প্রধানের তাৎক্ষণিক নির্দেশনায় আটাশে নভেম্বর থেকে শুরু হয় জরুরি মানবিক সেবা কেন্দ্র কার্যক্রম। টানা আট দিন ধরে প্রায় দু হাজার অসহায় মানুষের জন্য প্রতিদিন দুই বেলা রান্না করা খাবার নিশ্চিত করা হয়। শীতের তীব্রতায় কাঁপতে থাকা মানুষের গায়ে বাহিনীর হাতে পৌঁছে যায় উষ্ণতার ছোঁয়া, পাঁচশোটি কম্বল, আজ আবার চারশোটি শীত বস্ত্র, যা দেয় বেঁচে থাকার নতুন সাহস। জননিরাপত্তার দায়িত্বের বাইরে গিয়েও মানবতার ডাকে সাড়া দেয় এই বাহিনী। প্রাকৃতিক দুর্যোগ হোক বা মানবিক বিপর্যয়, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময় মানুষের পাশে।
আমাদের ঘর পুরা যাওয়ার পর আনসার বাহিনী আমাদের পাশে দাঁড়াইছে।
আমাদের খাদ্য বস্ত্র দেওয়া হচ্ছে।
আমরা ঘর বাড়ি পুড়ে যাওয়ার পরে খাবার দিচ্ছে, শীতের কাপড় দিচ্ছে।
আমি অনেক অনেক খুশি, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই।
কড়াইলে আগুন সবকিছু পুড়িয়ে দিতে পেরেছে, কিন্তু পুড়িয়ে দিতে পারেনি মানুষের প্রতি মানুষের দায়বদ্ধতা। কারণ এদেশে এখনও মানবতার পাহারায় আছে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।